নমস্কার, রাধে রাধে। সকলকে আমার ভালোবাসা। রাধে রাধে। রাধে রাধে। সকলকে আমার ভালোবাসা। নমস্কার বন্ধুরা। হ্যালো বন্ধু, নমস্কার। Thank you ভাই। মোহাম্মদ ভাই hi, thank you. Thank you সকল বন্ধুরা যারা আসছেন, কমেন্ট করুন। जो भी आ रही है কমেন্ট করুন প্লিজ।
আমি লাইভে এসেছি, সাধারণত নতুনদের একটু লাইভ করতে হয় এই জন্যে, এবং আপনাদের কাছ থেকে কিছু আইডিয়া নেওয়ার জন্য। तरकीब कुछ है तो मुझे दीजिए। मेरे जो यूट्यूब अकाउंट है उसमें ग्रोथ बढ़ाने के लिए कुछ है आइडिया दीजिए आप लोगों के पास, इसीलिए आया हूँ। Thank you বন্ধুরা, প্লিজ। বিউটিফুল दादा, ठीक है, ठीक है, thank you দাদা। ভালোবাসাই তো বিউটিফুল আছি। আপনারা সবাই ভালো আছেন দাদা? যারা আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। মল্লিক সরকার দাদা, thank you. সবাইকে আমার ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন। কীরকম ঠান্ডা পড়েছে একটু বলবেন। ठंड कैसे है वो थोड़ा बताइए। Thank you দাদা। সকলে কেমন আছেন বলবেন। আপনারা সবাই ভালো আছেন একটু কমেন্ট করে বলুন। মল্লিকবাবু কেমন আছেন বলুন। সবাইকে আমার ভালোবাসা। কেমন ঠান্ডা পড়েছে বলবেন। কিছু হয়নি, কিছু হয়নি। লাইভে এসেছি একটু আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য ও আমার কিছু অভিজ্ঞতা নেওয়ার জন্য। আমি যে কমেডিতে শর্ট কমেডি করছি সেগুলো নিয়ে অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। আপনারা একটু কমেন্ট করে বলবেন।
আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইভে এসেছি, একটু কমেন্ট করবেন। যারা নতুন আসছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আমি বুঝতে পারবো। আমার ভাষা বুঝতে পারলে বলবেন। যারা নতুন আসবেন সাবস্ক্রাইবও করবেন। আপনাদের উপরে ভরসা করে আমি আমার ছোট একটা কমেডি শর্ট ভিডিওর ইউটিউব চ্যানেল খুলেছি। আপনাদের ভরসায় একটু আমাকে হাত বাড়িয়ে দিবেন, এটাই কাম্য করি। ভালোবাসা, thank you. কি উত্তর দেবো, কোথা কি উত্তর দেবো, সেরকম একটা কথা বলুন যেটা উত্তর দেওয়ার মতো। আচ্ছা, যারা যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন প্লিজ। আমার ভালোবাসা তো দেবোই অবশ্যই। আমার নাম ANJAN ঘোষ। আমার নাম ANJAN ঘোষ। যারা একটু নতুন আসছেন একটু কমেন্ট করবেন। না না না, ঘোষ, ঘোষ, আমি ANJAN ঘোষ বলেছি। আপনি কি আমাকে আগে থেকে চিনতেন একটু বলবেন?
না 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 না, আমি চিনি না। আচ্ছা, যারা নতুন আসছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আর যারা একবারে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আমার ছোট শর্ট ভিডিওর ইউটিউবে চ্যানেল করা আছে, আপনাদের সাপোর্টের জন্য আমি লাইভে এসেছি। একটু আমাকে আপনাদের হাত বাড়িয়ে দিবেন, এটাই কাম্য করি। আপনাদের ভালোবাসার জন্য এসেছি। কিছু যদি ভুল থাকে একটু বলবেন, যাতে আমি ওইগুলোকে আবার পরিবর্তন করতে পারি। হ্যালো, নমস্কার। আপনাদের ভালোবাসার জন্য আজকে লাইভ করেছি, কালকেও করেছিলাম, আজকেও করছি। যারা একটু আসবেন একটু লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং কমেন্ট করবেন। আপনাদের আমার বন্ধুদেরকে আমি যেন চিনতে পারি সেরকম একটা ব্যবস্থা করবেন। আচ্ছা, আমার কথাটা কি বুঝতে পারছেন নাকি একটু বলবেন। নমস্কার, যারা নতুন এসেছেন নমস্কার। খুব আমার আন্তরিক ভালোবাসা রইল আপনাদের উপরে। নতুন বন্ধুদের একটু বলবো সাবস্ক্রাইব করবেন। Welcome live job. নমস্কার, অভিনন্দন, thank you. নমস্কার, যারা নতুন আসছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আচ্ছা, আমার কমেডিগুলো ভালো লাগে নাকি একটু বলবেন।
নমস্কার, নমস্কার। जो भी है একটু কমেন্ট করবেন please. Thank you, thank you. Please comment please. Radhe Radhe. Good morning, good morning. রাত্রিবেলা গুড নাইটের জায়গায় এখন সবাই ঘুমাচ্ছে। ভালো তো কেউ পাশে না, ভালো তো কেউ ভাবে না, না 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 না। 7 2 1। নমস্কার, নমস্কার। যে নতুন এসছেন একটু কমেন্ট করবেন প্লিজ। পাশে এসো, ছুঁয়ে দেখো, আর কাছে রাখো আমায়, প্রেম অভিমান দূরে তোমাকে কি মানায়। ভালোবাসতে হয়, ভালো করতে হয়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো মারাত্মক বোকা। ব্যাপক ডায়লগগুলো আছে। অভিমান শুধু ভালোবাসা বাড়ায় না, বিচ্ছেদও ঘটায়। Thank you সব বন্ধুদেরকে, thank you, ধন্যবাদ। একটু প্লিজ কমেন্ট করবেন।
যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। Thank you, ধন্যবাদ। কে আছেন একটু প্লিজ। যখন অভিমান নাই কেন অভিমান অভিযোগ, ভালো থাকুন সে। নীরবতাও ভাষা আছে, নীরবতারও ভাষা আছে, এটা শুধু খুব কাছের কেউই বুঝতে পারে। নীরবতারই ভালো, নীরবতারও ভালো ভাষা আছে, এটা শুধু কাছের মানুষই বুঝতে পারে। হয়তো তোমাকে হারিয়ে দেয়া। ভালো ভালো তো আছে উপদেশ। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। যে নদীর গভীরতা বেশি সেই নদীর শব্দ খুবই কম। Thank you বন্ধুরা, যারা আছেন একটু কমেন্ট করবেন। পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। নমস্কার। কেউ নই কো আমার।
নমস্কার, নমস্কার। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজে দোষ করলে কখনোই ক্ষমা করো না। অন্যের দোষে বারবার ক্ষমা করো, কিন্তু নিজে যে দোষটা করেছো তার জন্য নিজেকে ক্ষমা করো না। তবেই নিজেকে শুধরাতে পারবে বা সংশোধন করতে পারবে। যেসব রাগী ব্যক্তিরা আছেন তাদের দেখবেন ধৈর্য একদম কম। যাদের ধৈর্য কম তারাই রাগ বেশি হয়। তাই জন্যে আপনারা একটু নিজের উপরে নিয়ন্ত্রণ করবেন। বেপাস কথা বলার চেয়ে চুপ থাকা অনেক ভালো। নমস্কার। চালাকির দ্বারা কখনো মহৎ কাজ করা যায় না। ভাবতে অবাক লাগে, আমি একদিন বিয়ে করে নিয়েছি।
নমস্কার। একটা প্রকৃত স্বামী কি হয়? যে ওই কষ্ট থেকে আরেকটা বউ নিয়ে আসে, সেই প্রকৃত স্বামী। নমস্কার। আসছে, চলে যাচ্ছে। হ্যাঁ, 30 মিনিটটা হোক। নমস্কার, সুস্বাগতম। নমস্কার। যারা আসছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আমিও বুঝতে পারি। আপনাদের ভালোবাসার জন্যই আজকে। নমস্কার দাদা ভাই বা দিদি ভাই, যেই হোক একটু কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। হুম, হুম, হুম। নমস্কার। আর একটা ডায়লগ, জন্ম মৃত্যু বিয়ে ভগবানের হাতে, তাহলে প্রেমটা কি পেতনির হাতে? এটা খুব ভালো।
Thank you সকলকে আমার ভালোবাসা। যারা আসছেন একটু কমেন্ট করবেন। নমস্কার।